এই প্রশ্নের উত্তর আপনার জানা আছে নাকি? এই লোকটি ডাক দিয়ে বলে, না না, আমার নাই। ইমাম আজম বলে, এই প্রশ্ন দুটির উত্তর যেহেতু আমি জানি, জানেন না ব্যক্তি উপরে থাকবে না নিচে থাকবে, আপনি বলেন। ইহুদি পণ্ডিত বলে, জানেন না ব্যক্তি উপরে থাকবে। বলে, তাইলে আমি নিচে থেকে আপনার প্রশ্নের উত্তর দিব, এটা কেমন করে হতে পারে? মনে যদি কিছু না নেন, যেহেতু আমি প্রশ্নের উত্তর জানি, আমি উপরে উঠতে চাই। বাজান হুজুরের বলা লাগে নাই, পাবলিকই সমর্থন দিয়ে বলে, 13-14 বছর কইছে ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। যখন কানে কথা যায় নাই, আস্তে করে আমার বন্ধুগণ পট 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 করে এসে এক কাপড়ে বাইরে গেছে গা। এখন ডাক দিয়ে আমাকে সুযোগ দিলে তো আমি ভালোই হতে পারতাম, এখন আর সুযোগ নাই গো ময়না, এখন আর সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ হ্যাঁ, থাক। এই যে আবার বলেন তো আল্লাহু আকবার। এবার জনগণ বলতেছে, নামা, এ বাচ্চা ছেলে হলে কি হবে জানে, ওকে উঠতে দাও, আপনি নিচে নামেন, আপনি যেহেতু জানেন না। এই লজ্জিত হয়ে শর্মিন্দা হয়ে নিচে নামছে। নামার পরে বলে, এক নম্বর প্রশ্নের উত্তর নাও। সুন্দর করে আসনে বসে বলতেছে, না এদেরকে উঠতে দিয়ে না ভাই, ওখানে নামায় দেন তো, ওই যে ওই যে ওই যে গেটে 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 রাখেন এখানে। সি সি বাবা, তোমার একটু একটু তুমি সরো, ওরা আবার আমার না দেখলে ওকে প্রেম জমে না, অনেকদিন পর পাইছে তো। মোরাকাবায় আছে আমার ভাইরা। তো এবার পাদ্রী নিচে নামছে, হুজুরে স্থানে বৈশা ডাক দিয়ে বলতেছে, ইন্নাহু লাকুরআনুন কারীম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। অর্থাৎ আলেমদের যে সিফাত আছে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য, গায়বী খাজানা থেকে জ্ঞান অর্জন করার জন্য যেভাবে আল্লাহর কাছে চাইতে হয়, ওভাবে ইমাম আযম আবু হানিফা চেয়ে নিলেন। সুবহানাল্লাহ বলেন, আবার বলেন সুবহানাল্লাহ। এবার আস্তে করে আমার বন্ধুগণ, আমার ভাইরা, উনি সুন্দর করে চেয়ে নিয়ে এবার উনি ওনার জায়গায় বসে বলতেছেন, এক নম্বর প্রশ্ন হইতো, একটার পিছন দিয়ে খাতে আর একটা সামনে লেমন চুস খায়।
এ কোন তালে আইলাম গো? ধরো আমার বাইরে তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এক নম্বর আমার আল্লাহর পরিচয় পত্র নেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। জানা থাকলে পড়েন না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। জোরে কোন আল্লাহু আকবার। এবার বলে এইটা হলো এক নম্বর পরিচয়পত্র, আমার আল্লাহর পরিচয় এই। দুই নম্বর, আল্লাহ এখন কি করতেছে আপনার উত্তরটা আপনি জেনে নেন। বলে কি? বলে আল্লাহ এই মুহূর্তে আপনার মতন দুনিয়াদার শিক্ষিত মানুষকে, জ্ঞানী মানুষকে মানুষের সামনে নিচে নামাইছে, আর আমার মতন ছোট্ট বাচ্চাকে কোরআনের এলেম থাকার কারণে উপরে উঠাইয়া ইজ্জতের আসনে বসাইছে। আমার আল্লাহ এটাই করতেছে। সুবহানাল্লাহ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে পাওয়া যায়, হযরত উনি কিতাব মোতালা করতেছেন, তো ওনার বাড়ির একজন গৃহ পরিচারক ছেলে মানুষ, আর মহিলা হইলে তো গৃহ পরিচারিকা নাকি বলেন, তো গৃহ পরিচারক উনি আয়েশা ডাক দিয়ে বলতেছেন, হযরত আপনি এদিকে অধ্যয়ন করতেছেন, ওদিকে আপনার বাবা মা বৃদ্ধ বৃদ্ধা বয়সে ঝগড়া করতেছে, ঝগড়া করতে করতে আপনার বাবা সিদ্ধান্ত নিয়েছে, ওটা আমি আর না বলি, আপনি শুনলে কষ্ট পাবেন। তখন ইমাম আজম বলতেছে, আমার বাবা কি অন্য কোনো কথা বলেছে নাকি? তো বলতেছে, আপনার বাবাকে শুনেছি এতটুকু যে এই সময়ের ভিতরে কথা না বললে তোকে তালাক দিতে হবে না, তুই অটো তালাক। ইমাম আজম আবু হানিফা বলতেছে, মা কিছু বলেছে? বলতেছে মা বলেছে যে ও টাইম কেন, আরো টাইম আসবে, তাও আমি কথা বলবো না। এখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, সাংঘাতিক বেকায়দার খবর তো, দৌড় মেরে চলে গেছে। এখানে উম্মতের আলেমরা আছে, জিজ্ঞেস করে দেখবেন, যেহেতু এই এলাকা মিল ইন্ডাস্ট্রিজ, কলকারখানা এলাকা, আমাদের অনেক শ্রমিক মা বোন ভাই বাবা কথার ছলে বলে কৌশলে ঠাট্টা করে রাগ করে কম বেশ রাগ করে বলে তোকে নিয়ে ঘর করব না, কথা কয় না। এই যে ঠাট্টা করলেন, আপনি কি জানেন শয়তানের সাথে আটটা বেড়ে গেল? আপনি যে বলে ফেললেন তোকে নিয়ে আমি সংসার করব না, সিদ্ধান্ত নিয়েছি, পরক্ষণে আবার ভুল বুঝাবুঝি মীমাংসা হয়ে গেল, পরে আবার কইতেছেন লাইলি কেমন আছিস গো?
এখানে মাসআলা কি হবে ওলামায়ে কেরাম আছে, ওনাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন। এজন্য তিন কথা বলার পরে উনু মুনু চলবো না, নোয়াখাইলা ভাষা বলে সুদূর বুদুর চলতো না। তিন কথা বলার পরে কোনো উদুর বুদুর চলব? হ্যাঁ, আল্লাহ বলেছেন যখন তোমাদের তিন কথা হয়ে যাবে তখন তুমি স্বামী তোমার বউয়ের পোশাক, আর তোমার বউ তোমার পোশাক। এটা কার কথা? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুম। তুমি তোমার বউয়ের পোশাক আর তোমার বউ তোমার পোশাক। হ্যাঁ, কেউ যদি মনে করেন এই আমি যদি আপনাদের সামনে নিজের গায়ের পোশাক নিজে টেনে ছিঁড়ে ফেলি, কি বলবেন ভাইয়া? পাগল বলবেন না? পাগল বলবেন না? তো যারা বউ পিটায়, আবার ইদানিং দেখছি বউরাও জামাই পিটায়। খালি এক পক্ষে বললে হবে না কি? হ্যাঁ, অনেক বউ দেখি যে শুধু জামাইকে পিটায় না, জামাই যেন আর কামাই করে খেতে না পারে দুনিয়াতে, ও যেন পুরুষ হয়ে দাঁড়াইতে না পারে, ওই ফুল বাগিচার ওই মেশিনও সে কেটে ফেলে দেয়। কথা কয় না, জোরে কথা বলে। কিন্তু আফসোস, বিচার হলে শুধু বিচার হয় নারী নির্যাতনের পক্ষে রায় হয়, কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয় আমার সমাজে নারী নির্যাতনের পাশাপাশি যেই ঘরে, যেই পরিবারে, যেই এলাকায়, যেই সমাজে পুরুষ নির্যাতন হয় তাদের পক্ষেও রায় আসা দরকার। কষ্ট হচ্ছে নাকি? এবার ইমাম আজম আবু হানিফা বলতেছে আব্বা এই কথা বলেছে, আম্মা এই কথা বলেছে, এই তো বলে হ্যাঁ। হুজুর তাড়াতাড়ি করে কিতাব বন্ধ করে চলে গেছে। যে আব্বাকে বলতেছে, আব্বা এ বুড়ো বয়সে কি শুরু করেছেন, কি বলেছেন আপনি আম্মাকে? তো বলতেছে আমি তোমার আম্মুকে বলেছি তোমার আম্মু আমার সাথে কথা বলবে না। সে বলতেছে আমি বলবোই না, আমি বলবোই না। মহিলাদের এরকম ঘাটতেরা থাকে না, ভালো কথা জিগেলেও কয় না। আবার অনেক সময় দেখবেন কথার প্রয়োজন না হইলেও আন্তাজে বাপের বাড়ির প্রসঙ্গে সব কওয়া শুরু করে। আমার নানি শাশুড়ি, আমার নানি এরকম আছিল, আমার দাদি এরকম আছিল, আমার 14 গোষ্ঠী এরকম আছিল, আমার RS, আমার CS, পর্সা, দাগ নম্বর, খতিয়ান নাম্বার, এই বক্কর চক্কর কথা কয় না, বলেন এরকম। তো আবার দেখবেন অনেক সময় জিজ্ঞেস করলেও কথা বলতে চায় না, মুখটা গুমটা করে থাকে। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বাবা বলতে, তোর মা হঠাৎ করে বলতেছে আমি আর আপনার সাথে এই ব্যাপারে কথা বলতে চাই না, বলবোই না। তা আমি তো বুড়া মানুষ, আমরা রাগ করে বলে ফেলেছি, তুমি যদি আমার সাথে কথা না বলো তোমার কথা কওয়ার টাইম দিতেছি ফজরের আজান পর্যন্ত, এই ফজরের আজানের মধ্যে কথা না বললে অটো তালাক, তিন তালাক।
তোর মা আমার এই কথা শুনে বলতে যে ফজর আজান কেন, ফজর আজান দিয়ে মাগরিবের আজান দিবে তাও কথা বলবো না। তা আমিও বলেছি ঠিক আছে, ফজর আজান পর্যন্তই তো তোর সব কথা বলার সময় রেখা দিয়ে দিলাম। তো ইমাম আজম আবু হানিফা বলতেছে, আব্বা আম্মাকে এখন ডাক দেন না, আম্মাকে যদি আপনি ডাক দেন আর আম্মা যদি আপনি ডাকে সায় দেয় তাইলেই তো এই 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 জিনিসটা ঝামেলাটা চলে গেল, আপনি একটু ডাক দেন না। এখন বুড়া মানুষ রাগ করে না, রাগ করে না, বুড়ারা কিন্তু রাগ করলে দেখবেন ওরে বাবা রে বাবা, এই মাঘ মাসের শীতের মধ্যে পানিতে নামায় দিলে বুড়ার মেজাজ ঠান্ডা হয় না। হ্যাঁ দেখবেন বুড়ারা খেপে গেলে বলে তোর কে বুঝা, তুই ভাত খাবি, কামাই করবি, তুই সংসার করবি, এই তুই কে রাজনীতি কি বুঝিস, এ তোর মাকে বিয়ে দিয়েছে আমি, তুই আমার মুখের উপর দিয়ে কথা বলিস, এই বেয়াদব কোথাকার। আছে না? অতীতে এরকম বহুত ঘটনার নজির আছে। এক কাপ লাল চার লোভে বাম রামের দালালি করেছে, এক পিঠ ঠিক রেখেছে আর এক পিঠ ঠিক রাখে নাই মুসলমান হিন্দু। বুড়াদের যন্ত্রণায় তরুণরা কারাগারে যাইতে বাধ্য হয়েছে। বুড়ুরা ষড়যন্ত্র করে তরুণদের রক্ত ঝরিয়েছে। সময় এসেছে তরুণদের মাথা উঁচু করে দাঁড়াবার, বৃদ্ধদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায়া ইসলামী আন্দোলনের উর্বর জমিন কায়েম করতে হবে। ইতিহাস ভুলে গেলে চলবে না। আমার নবীকে, আমার রাসূলকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে কিছু মুরব্বী মার্কা মুনাফিক। আর আমার নবীকে আগলিয়ে রেখেছে, নবীর পক্ষে রক্ত দিয়েছে, দান করেছে, সম্পদ দিয়েছে, বাড়ি দিয়েছে, জায়গা দিয়েছে তরুণেরা। কথা বলেন ঠিক কিনা? ইল্লা মাশাআল্লাহ, সব বুড়া খারাপ আমি কথা বলছি না, এখনো বুড়ারা আছে বিদায় কিছু কিছু বুড়া এখনো আবু বকরের মতন আছে, যার কারণে আল্লাহ দুনিয়া টিকে রেখেছে।
মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা
মুজাহিদের মতন ওই যে কয় না জোরে,
ঘরে বলো কি বা।
মানে এই মাহফিল থেকে আপনি শিখে নেন, নিয়ত করে নেন, প্রমিস করেন, শপথ করেন, আমার এপিট ওপিট ঠিক রাখার জন্য দেশ সংস্কার করার পরে তত্ত্বাবধায়ক সরকার তার নীতি নির্ধারণ করে যখন এদেশে সঠিকভাবে সুষ্ঠুভাবে নির্বাচন পদ্ধতি দিয়ে দিবে, তখন আমরা যখন ভোট দিতে পারবো, আমরা এখন থেকে নিয়ত করি, সিলেকশন করি, অন্তরের দিকটা প্রমিস করি, এপিট ওপিট ঠিক রাখার জন্য। যদি মার্কা থাকে রিক্সা আসি, যদি মার্কা হয় দাঁড়িপাল্লা আসি, যদি মার্কা হয় হাত পাখা আসি, যদি মার্কা হয় বটগাছ আসি। কেননা এই প্রতীকদের সাথে ওলামায়ে কেরামরা আছে, আর ওলামায়ে কেরামরা ইসলামের সাথে আছে, আর ইসলামের সাথে মুসলমানরা আছে।
আমার এক কথা কইতে দেন, এখন থেকেই এপিট ওপিট ঠিক করার জন্য স্লোগান মনে মনে নিয়ত করেন, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনে।
দেখেন কেডাই জবাব দেয় না, যেটা জবাব দিব না মনে করবেন যে এক পিঠে ঠিক আছে আর এক পিঠে গাবলা, এক পিঠে ঠিক আছে আর এক পিঠে।
এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। নারায়ে তাকবীর।
সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে একটু বলেন তো আল্লাহু আকবার। না, বাদাম টাদাম খাওয়া বাদ দিছে তো আওয়াজ বাড়ছে। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাবারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলে দিলে
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, উলামায়ে কেরাম যেখানে, কাদিয়ানীরা কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীরা কাদিয়ানীরা, মাদ্রাসা মসজিদ যেখানে, নবীর পরে নবী নাই সংসদে, নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। খুব ঠান্ডা আছে আপনি? আমার তো গান ছুটতে গেছে। হ্যাঁ, কেউ নড়াচড়া করেন না। আমার ভাইরা, আমরা প্রকৃত মানুষ হতে চাই কি চাই না? আবার বলেন চাই কি চাই না? আর একবার বলেন চাই কি চাই না? একটু জোরে কোন তো আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। আর একবার জোরে কোন আল্লাহু আকবার। তাহলে উচ্চ আওয়াজে বজ্রকণ্ঠে বলবেন,
যাহার পরশ সরি ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা,
জোরে আবার
ঘরে বলো কিবা।
অশান্তি দূর করে শান্তি
আনে, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও,
চোখ রাখো, আবার
ফিরে যাও খুঁজে নাও।
এতগুলো মানুষ এমন ভাবে কোরআনের পক্ষে আওয়াজ দেন যাতে কোরআন বিরোধীদের গায়ে আরো আগুন লেগে যায়। যারা এখনো ঘাপটি মেরে বসে বসে তসবিহ জপতেছে, আমাকে বান্ধবী আইব, আবার হুজুর ঘরে যারা বলবো, আমরা বলবো তোমরা আয়না ঘর বানিয়েছ, আমরা ময়না ঘর রেডি রেখেছি গয়না পরাবার জন্য।
আল্লাহ আকবার। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা
হুশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইসলামের শত্রুরা
কাদিয়ানীরা, কাদিয়ানীরা।
কাফের কাফের।
কথা কইতে দাও, তোমরা তো দেখতাছি একবার সেটে গেছো গা। হ্যাঁ, খালি দেখবেন কেডা উচ্চা জায়গা কেডা কথা কয় না, কার মুখটা বেজার, মনে করবেন উনি গাবলা মার্কা। উনি কি মার্কা?
ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা,
বলেন একটাই কথা, আবার
ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো,
অশান্তি দূর করে শান্তি আনে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, আরেকবার ফিরে যাও খুঁজে নাও। যাহার পরশ পেয়ে পাথর হল সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা, ঠিক না? যাহার পরশ পেয়ে পাথর হল সোনা, সন্দেহ ভুল নাই যার একটি কোনা, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, ঠিক না? এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো, এ ফিরে যাও খুঁজে নাও। আসমাউল হুসনা বলেন, আসমাউল মাশাআল্লাহ, আসমাউল আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ
বল বান্দা।
জবানটা খোলে না, গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর মহব্বত নিয়ে জবান খুলে আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ।
আল্লাহর দিদার পেতে ঘলে, মাওলার দর্শন নিতে ঘলে, মনির দরজা আগে খোল।
আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ।
আসমাউল হুসনা পড়েন, আসমাউল ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ইন্নাহু লাকুরআনুন কারীম পড়েন, ইন্নাহু লাকুরআন, সবাই ইন্নাহু লাকুরআন।
এই পিঠে ওই পিঠে যদি সঠিকভাবে ছাপ্পা থাকে আমার বন্ধুগণ, তাইলে আর ঘাবলা থাকবে। এটা সমাধান নবী দিয়ে দিয়েছেন। নবী বলেছেন, যাকে তাকে বুদ্ধিমান বলিও না, যাকে তাকে উত্তম বলিও না। আমি রসুল বলে দিলাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন ওনার জাহের বাতিনে দেখেন কোরআনের জ্ঞান কেমন দিয়েছিলেন। আরে বাবাজি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি এমন একজন বিদগ্ধ বিচক্ষণ আলেম ছিলেন। কোরআনের এলেম অর্জন করার কারণে আল্লাহ পাক ওনাকে এত বড় মাকাম দান করলেন। বাবাজি, উনি স্বপ্নে নবী মুহাম্মদকেও দেখেছেন, এমনকি আল্লাহ রব্বুল আলামিনকেও দেখেছেন। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ।
আরে বন্ধু, ইমাম আজম আবু হানিফা
রাহমাতুল্লাহি আলাইহি আমার বন্ধুগণ কোরআনের জ্ঞান অর্জন করেছে। আমার ভাইরা বুকে কোরআন হাদিসের কিতাব নিয়ে যখন রওনা দিয়েছে, যাওয়ার প্রতিমধ্যে যখন দেখলেন বিশাল এক সেমিনার সেন্টার, আমার বন্ধুগণ বিধর্মীরা, খ্রিস্টান পাদ্রীরা, ইহুদিরা বিরাট বিশাল এক মজমা জমাইয়া এরকম করে বজ্র কণ্ঠে ডাক দিয়ে বলতেছে, কেউ যদি মুসলমান থাকে, মুসলমানের বাচ্চা যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারে, আমি বুঝবো তাদের ধর্ম সত্য, তাদের আল্লাহ সত্য। আমার বন্ধুগণ, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি প্রথমত উনি ওনার পরিচয় দিলেন না, দেখি তো পাদ্রী কি বলে।
আর ইহুদি পণ্ডিত
এই পাদ্রী আমার বন্ধুগণ বজ্র কণ্ঠে ডাক দিয়ে বলল, মুসলমানদেরকে দুইটা প্রশ্ন করব। নাম্বার এক, মুসলমানদের আল্লাহ যদি থাকে মুসলমানদের আল্লাহর পরিচয় পত্র দিতে হবে। নাম্বার দুই, মুসলমানদের আল্লাহ এই মুহূর্তে কি করতেছে এটা আমাকে বুঝিয়ে দিতে হবে। যদি পারে তাইলেই বুঝবো ইসলাম ধর্ম সত্য, আর ইসলাম ধর্মের মালিক যিনি তিনিও সত্য। বাবাজি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে,
কথার আওয়াজ দেয় কে ভাই, কথা বলে কে এখানে বাচ্চারা? এই এখান থেকে সরো তো, বক্সের এখান থেকে সরো, এদিকে এসো। এই বাচ্চাগুলোর পিছনে নেন, এক এক জায়গায় বসেন এক একটা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাঁটি হাঁটি পা পা করে সামনে অগ্রসর। কষ্ট হচ্ছে আপনাদের? চলবে না? চলবে না? বলবো কি বলবো না? হাঁটি হাঁটি পা পা করে সামনে চলে গেলেন। সামনে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, ওগো ধর্মীয় গুরু, আপনি এখানে জ্ঞানী মানুষ, আপনি দুনিয়ার শিক্ষা শিক্ষিত হয়েছেন, আমি একটা ছোট্ট মানুষ, আমি আপনাকে বলতে চাই, আপনি জানতে চেয়েছেন মুসলমানরা আল্লাহর পরিচয়, যদি মনে কিছু না নেন, অনুমতি যদি দেন, আপনার দুটো প্রশ্নের উত্তর আমি দেওয়ার জন্য তৈরি আছি। তবে দেওয়ার আগে আমি আপনাকে বলতে চাই, আপনি যে প্রশ্ন করেছেন।